দর্শক, আজ হাটফাজিলপুর বাজারে শনিবার, দুদিন পরে ঈদ। এই ঈদকে ঘিরে সমস্ত ঈদের যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি, আপনারা ফুটেজের মাধ্যমে দেখতেই পারছেন। দর্শক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই শৈল TV এইটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আর মাত্র আর মাত্র একদিন পরেই আসছে কোরবানি ঈদ, ঈদুল আজহা। ঈদুল আজহা উপলক্ষে সব ধরনের সরঞ্জাম বিক্রয় করা হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো আমি দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের কাছে আপনার কাছে বলতে চাই যে একদিন পরে তো ঈদ, আর এই হাটটা আজকেই শেষ হাট, ঈদের যে শেষ হাট। তো আপনাদের এই যে বিভিন্ন ইসলামিক যে বিষয়গুলো আছে, টুপি, বাতর, সোনো এগুলো আছে, এগুলো আসলে বেচা বিক্রি কীরকম হচ্ছে?
আসলেও এই বেচাকেনা সাধারণত রমজানটাই বেশি হয়, ঠিক আছে? তো এই বাজারেও মোটামুটি বেচাকেনাটাও ভালো হয়, লোকজন সংখ্যা বেশি আসে। কিন্তু কোরবানি ঈদটাই সাধারণত একটু বেচাকেনা কম হতে হয়।
তারপরেও হলে গিয়ে প্রচণ্ড প্রচণ্ড গরমে এবং লোকের কাছে অর্থনৈতিক সংকটের কারণে একটু বেচা কেনা একটু কম হচ্ছে মনে হচ্ছে এমনটা একটা।
আহ, হ্যাঁ, গরমের কারণে, তাপদাহের কারণে, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এমনটাই আর কি।
তো ধন্যবাদ জানাই বড় ভাইকে। আপনারা দেখতে পারছেন যে চৌরাস্তার মোড় হাটফাজিলপুর বাজার, এখানে এসে আপনারা সব ধরনের সরঞ্জামগুলো নিতে পারেন। ইভেন উনি কালকেও দোকান দেবে আশা করা যায়, এখানে আপনারা এখান থেকে নিতে পারেন। ধন্যবাদ জানাই ভিডিওটা সবাইকে দেখার জন্য, এবং অবশ্যই শেয়ার করে দেবেন, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, তার ব্যবসার যাতে আয় উন্নতি হয় এই জন্য। সবাইকে ধন্যবাদ জানাই। ঈদ মোবারক।